ও মাই গড, এনিমি দৌড়চ্ছেন, দেখা যাক কি করতে পারে। মুভমেন্ট স্পিড তো দেখা যাক পুরাই হাই দিচ্ছি, অস্থির লেভেল। ও মাই শুট মারার চিন্তা ভাবনা, অপর পাশে এনিমিকে শুট, ও মাই শুট মারছে, হিটও লাগছে কিন্তু মাগার এনিমি ডাউন হয়নি। দেখা যাক কি করতে পারে। এনিমি মারার জন্য এত উত্তেজনা হয়ে গেছে কিন্তু মাগার মারতে পারতেছে না। দেখা যাক কি হতে পারে। শেষ পর্যন্ত কি আমরা দেখতে পারবো ম্যাচটি উইন করে নিতে পারে, এক রাউন্ড কি জিততে পারে নাকি, দেখা যাক কি করতে। ও মাই গড, হেডশট মারার চিনতে ভাবনা কিন্তু হেডশট পড়ছে না। ও মাই গড, শুট মারছে, ওই শুট নাল শুট মেরে দিচ্ছে কিন্তু হিট পড়ছে, ঠিক আছে, এনিমি নক হচ্ছে না। দেখা যাক কি হতে পারে শেষ পর্যন্ত, দেখা যাক একটি ম্যাচ উইন। ও রি শট রি মুভমেন্ট স্পিড দেখে আমি মাথায় নষ্ট মামা। এনিমি এনিমির কাছে এগোচ্ছেন, দেখা যাক কি করতে, হেডশট কি লাগতে, ও রে মাই গড, হেডশট মেরে একটি রাউন্ড জিতে নিল।